হ্যালো বন্ধুরা, আজকে নিয়ে চলে এসেছি নতুন একটা recipe, ভেন্ডি আর আলু দিয়ে নতুন একটা recipe. রেসিপিটা খেতে খুবই টেস্টি হয় এবং খুব সহজে বানিয়ে নিতে পারবেন আপনারা। তো চলো বানিয়ে নিই। আমি নিয়ে নিয়েছি এখানে ভেন্ডি ছোট ছোট সাইজের, আপনারা এখানে বড়ও নিতে পারেন ছোটও নিতে পারেন। তো আমি ভেন্ডির দু সাইড সবার আগে কেটে নিব এইভাবে, আর আপনারা বড় নিলে বড় বড় করেই কেটে নেবেন। তো চলো এক এক করে সবগুলো ভেন্ডি আমি এইভাবেই কেটে নেব, সামনেরটা আর পিছনেরটা কেটে বাদ দিয়ে দিব এইভাবেই। আর আপনারা এখানে বড় ভেন্ডি নিলে ভেন্ডিটাকে দু ভাগ বা তিন ভাগ করে নিতে পারেন। সবার আগে ভেন্ডিগুলোকে ভালো মতো কেটে পরিষ্কার করে নেবেন এইভাবে। তো চলো ভেন্ডিগুলোকে কেটে পরিষ্কার করে নিই। আর আপনারা এইভাবে মিডিল থেকে বা মাথার দিকে একটু করে ফাটিয়ে নিতে পারেন আপনাদের সুবিধা মতো। দেখুন এইভাবে মিডিল থেকে একটু করে চিড়ে নিতে বা ফাটিয়ে নিতে পারেন এইভাবে, আপনারা নিতেও পারেন নাও নিতে পারেন। তো চলো আমি এক এক করে ফাটিয়ে নিই। তারপর এইভাবে লম্বা লম্বা করে আমি কেটে নিয়েছি এখানে দুটো আলু, আপনারা আপনাদের পরিমাণ মতো আলু ভেন্ডি নিয়ে নেবেন। তারপর আমি কাঁচা লঙ্কা নিয়েছি, আপনারাও পরিমাণ মতো নিয়ে নেবেন। আর এখানে সব কিছু লম্বা করেই রাখবো, এগুলাকেও লম্বা লম্বা করেই কেটে নেব। পেঁয়াজটাকেও আমি এখানে লম্বা লম্বা করেই কেটে নিয়েছি। তো চলো কড়াইয়ে তেল দিয়ে তেল গরম করে সবার আগে ভেন্ডিটাকে ভালো মতো করে ভেজে নিতে হবে। তো চলো সবার আগে ভেন্ডিটাকে ভেজে নিই। আপনারা এখানে বেশি ভাজবেন না, মোটামুটি করে ভেজে নেওয়ার জন্য দিয়ে দেবেন কিছু হলুদ, কিছু লবণ। লবণ হলুদ দিয়েই ভেন্ডিটাকে ভালো মতো করে ভেজে নিতে হবে। আর ধীরে ধীরে করে ভেন্ডিটাকে উল্টে পাল্টে নাড়ে নেবেন। তো চলো এইভাবেই ভেজে নিই সব ভেন্ডিগুলোকে। তো চলো এইভাবেই ভেজে নিয়ে উঠিয়ে নিই সবার আগে ভেন্ডিগুলোকে। তারপর ভেজে নিব আলুগুলোকে। তখন আপনারা আলুগুলোকে সিদ্ধ করে নিয়ে তারপর ভেজে নেবেন। তা আমার একটু সিদ্ধ বেশি হয়ে গেছে, আপনারা একটু কম সিদ্ধ করে আলুটাকে ভেজে নেবেন। এর মধ্যে লবণ হলুদ দিয়েই ভেজে নেবেন হালকা করে। তো চলো আলুটাকেও সবার আগে ভেজে উঠিয়ে নিই। এবার কড়াইয়ে তেল দিয়ে তেলটা গরম করে নিয়ে দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা আর কিছু গোটা জিরে বা গোটা গরম মশলা দিয়ে দেবো। কেটে রাখা পেঁয়াজগুলোকে হালকা করে ভেজে নেব। ভেজে নেওয়ার পর দিয়ে দেবো সেই আমি এখানে টমেটোগুলোকে বড় বড় করে কেটে রেখেছি, আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। দিয়ে আমি এখানে দিয়ে দেবো কিছু আদা রসুনের পেস্ট অল্প করে দিয়ে সবগুলোকে মিক্স করে এবার দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো, কিছু হলুদ গুঁড়ো, দিয়েছি লবণ পরিমাণ মতো দিয়ে দিবেন, আর দিবেন কিছু জিরা গুঁড়ো। এগুলো দিয়ে ভালো মতো করে মিক্স করে নেব। মশলাটাকে ভালো মতো আগে একটুখানি বানিয়ে নেব। দেখবেন টমেটোটা ভালো মতো পাক হয়ে গেছে, তখনই ভেজে রাখা ভেন্ডিগুলোকে এর মধ্যে মিক্স করে দিবেন। আর আলুটা আমার বেশি সিদ্ধ হয়ে যাওয়ায় আমি একটু পরে ইউজ করব। তো চলো এগুলাকে আগে ভালো মতো মিক্স করে নেওয়ার পর আমি এখানে আলুটাকেও দিয়ে ভালো মতো মিক্স করে নেব। তো চলো এইভাবেই বানিয়ে নেবেন ভেন্ডি আলুর রেসিপিটা। বানাতে খুব সহজ এবং খেতে অনেক সুস্বাদু এই recipe. আর আপনারা হাতের কাছে জাউন থাকলে এর মধ্যে দিবেন এইভাবে হাতের তালুর মধ্যে গুঁড়ো করে তারপর মিক্স করে দিবেন, দেখবেন খুব ভালো লাগে খেতে। তো চলো এইভাবেই বানিয়ে নিব আজকের আলু ভেন্ডির রেসিপি। আর শেষ পর্যায়ে দিয়ে দিবেন কিছু ধনিয়া পাতা, দেখবেন আরও স্বাদের পরিমাণটা অনেকটাই বেড়ে যাবে। তো চলো এইভাবেই বানিয়ে নিব আজকের recipe আলু ভেন্ডি এবং টমেটো দিয়ে আজকের recipe. এই রেসিপিটা বানাতে খুব সহজ এবং খেতে অনেক সুস্বাদু হয়। তো অবশ্যই আপনারাও একবার হলেও ট্রাই করবেন এইভাবে আলু ও ভেন্ডি টমেটো দিয়ে অনেক সুস্বাদু একটা recipe. অবশ্যই আপনারাও ট্রাই করবেন এবং ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক থেকে দেখলে ফলো করবেন পেজটাকে। তো চলো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আর ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। চলো টাটা, বাই বাই।